এবার ভিতর থেকে মাথাটা ঠিক করে নেন। রোদি নিয়ে যান, রোদি নিয়ে যান। এ উঁচু করেন, মুখে লাগতেছে, উঁচু করেন।
আমার ব্যবসার জন্য।
ব্যবসার জন্য কতটুকু আশা করতেছেন দুধ আসবে?
ব্যবসা বৃষ্টি আসবে।
কয় দাঁতের গাভী?
আগে বান্ধা সান্দা কি দরকার?
সুপ্রিয় দর্শক শ্রোতা, চৌগাছার গরুর হাটে গরুটা কুড়াই করা হয়েছে। গাব গরু মূলত, তো উঠ করে ব্যথা উঠছে দর্শক, বাচ্চা বের করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে।
ও দেবে না, দেবে না, দেবে
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। কানে শোন যাবে না ভাই। মাথাটা ঠিক কর, মাথাটা ঠিক কর, মাথাটা ঠিক কর, মাথাটা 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 মাথাটা
এবার ভিতর থেকে মাথাটা ঠিক করে নেন।
বান্ধা লাগবে না। দে ভাই, দাও ভাই, ভাই দাও, বান দিলি বেরিয়ে যাবে। রেডি দেবো, নিচে টান দাও, নিচে
নিচ করে, নিচ করে টান দা, নিচ মুখো, নিচ মুখো।
নিচে নিচে এটা উপর নিচে, এটা নিচে। আরে নিচ মুখো, নিচ মুখো।
এই এই ভাই, দুই পা ধরে হালকা ঝাঁকি দেন, বাছুরের কি অবস্থা দেখেন।
দাঁড়া দিয়ে, দাঁড়া দিয়ে, দাঁড়া দিয়ে, দাঁড়া দিয়ে।
আর লাগবে না, আর লাগবে না, পানি আর দিয়ে দাঁড়া দিয়ে, দাঁড়া দিয়ে, দাঁড়া দিয়ে,
এটা গাড়ি দাও, এটা গাড়ি দাও।
দাঁড়া দিয়ে।
এবার গাছ সামনে দে, গাছ সামনে দে।
দরকার ছিল বিছেলি নাই?
এডি বাচ্চা, এডি বাচ্চা। গাড়ি ঢিল করে দাও, গাড়ি ঢিল করে দাও, গাড়ি খুলে দাও।
এই ভাই বাচ্চাটা বসা।
না বাইরে তো দৌড় মোড় মারে কিনা।
না না, ও আর দৌড়বে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই, হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
একটু ভিতরে ফু দেন, ভিতরে ফু দেন, ভিতরে ফু দেন ভাই হালকা করে। কি ষাঁড় বাচ্চা না বকনা ভাই?
ছাড় বাচ্চা না ভাই, এই রে, এই রে, হ্যাঁ
ষাঁড় বাচ্চা
ওরে গরুটা খুলতে না কেন?
আচ্ছা ঠিক আছে।
গরু কি দৌড় মারতে? গরুটা এলা দিতে
ভাই। বিছেলি নেছেন আর গাই বাছুরটা একটু রোদি নিয়ে যান ভাই।
হ্যাঁ রোদে যাবে, রোদ রোদে নিতে ভালো হবে। একটু করে সেটে নি। হ্যাঁ এবারে ঠিক আছে।
কোথা থেকে আসছেন আপনারা ভাই?
আমাকে বাড়ি রোস্তমপুর। হ্যাঁ এই যে, হ্যাঁ চৌগাছা রোস্তমপুর।
রোস্তমপুর, যশোর জেলায়, তাই তো? কত দিয়ে ক্রয় করছিলেন?
হুম কি না আয়েস ভাই?
কত দিয়ে ক্রয় করছিলেন সেটাই তো বলছি, কত দিয়ে ভাই?
দুই লাখ
দুই লাখ। তাহলে তো কপাল খুলে গেছে। ষাঁড় বছর দর্শক দেখতে পাচ্ছেন, গাব অবস্থায় ক্রয় করছে হাটেই, হাটেই ষাঁড় বাচ্চা দিছে দর্শক, দুই লাখ টাকায় মূলত ক্রয় করছে।
ইনশাল্লাহ। কি ভাই এই এই টাকা নিয়ে একটু রোদে দিতে হবে।
কাগজ পড়ে গেছে ভাই। হ্যালো,
ভাই একটু রোদই নেন আর বিচেলি দেন।
পনেরো বিশ আসবে।
আপনারা কুড়াই করছেন তাই তো?
আমরা কিনেছি
আপনারা কিনছেন খামারের জন্য,
মানে আমরা ব্যবসার জন্য, ব্যবসা
ব্যবসার জন্য। কতটুকু আশা করতেছেন দুধ আসবে?
বৃষ্টি আসবে ছয় দাঁত।
কয় দাঁতের গাভী? ছয় দাঁতের একটা গাভী দর্শক, ছয় দাঁতের আশা করতেছে বিশ লিটার দুধ আসবে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওই জায়গায় দেন, ওই জায়গায় দেন, ওই জায়গায়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, একটা জিনিসই করবেন, ও যখন জলাম আসবে হ্যাঁ ওগুলো একটু ফেলাই দিয়ে আবার পুঁতে দিবেন, নাই পরবর্তীতে দুধ কম হবে।
হ্যাঁ হ্যাঁ ওগুলো ফেলাই দেওয়া হয়, ওগুলো
আর একটা কথা, ওই টানা টানার সময় শোয়াই নিয়ে এটা নাইলে ভালো হয়, অনেক সময় গাভীর ই ছিঁড়ে যায়।
ওগুলো পানিতে দেওয়া হয়, পানিতে। আমরা ভাই একটাও শোয়াই নে, একটাও শোয়াই নে,
শোন না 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 অনেক সময় তো গাভীর যে ই আছে ছিঁড়ে যাবে ভাই, হালকা কিন্তু রক্ত আসতেছে দেখছেন।
না না, ও ডে কোনো বিষয় না ভাই, ও রক্ত আসবে।
তারপরে একটু ট্রিটমেন্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন দর্শক, হাটে ষাঁড় বাচ্চা দিছে,
বাড়ি এমন কোনো দিন নেই যে আসবে না দুই একটা ভাই। গোটা খোলেন, গোটা খোলেন, গোটা খোলেন।
আশা করতেছে পনেরো থেকে বিশ লিটার দুধ দিবে।
হ্যাঁ পা
রোদি নিয়ে যান, রোদি নিয়ে যান। এ উঁচু করেন, মুখে লাগতেছে, উঁচু করেন।
বাসটা ওখানে পাটা মোড়া ইয়ে করি, সমস্যা নেই, বাচ্চা ঠিক আছে, বাচ্চা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
না এমনি সবকিছু ঠিক আছে, বেরো করলে একটু সমস্যা হয়। তো ফ্রিজিয়ান জাতের গাভী দর্শক, ষাঁড় বাচ্চা জন্ম দিছে,
কিন্তু গরু দিকে ফিরে শিখে খাতি
যে ভালো আছে সুস্থ আছে এটাই ব্যাপার। বিশাল বড় একটা গাভী দর্শক, ষাঁড় বাচ্চা দিছে হাটের ভিতরেই।
কিনে নিয়ে গেলাম ভাই, নিয়ে আসলো হাত একই কেস।
হাট।